স্ট্যাবিং হেডেক বলে একটা আ রোগ আছে। আ এটার নাম শুনে কিছুটা বোঝা যাচ্ছে। স্ট্যাব মানে হচ্ছে যে অ্যা ছুরি মারা বা আ খুব ধারালো কোনো কিছুতে আঘাত করা। তো এই ধরনের আ ছুরি মারলে যেরকম একটা অ- অদ্ভুত ধরনের খুব কষ্টকর ব্যথা হয়, অ্যা এই ধরনের মাথা ব্যথাতেও কিন্তু সেই একই রকমই অ্যা সমস্যা হয়। এটাকে স্ট্যাবিং হেডেক বলা হয়। আ এটা যে খুব বেশি সময় ধরে থাকে বিষয়টা আ সেরকম না। এইটা দেখা যাচ্ছে যে কয়েক সেকেন্ড থাকতে পারে এবং আ খুব কম সময়ের জন্য হয়। এই স্ট্যাবিং হেডেকটা কিন্তু আ খুব কম সময়ের জন্য হয়। টেনশন টাইপ হেডেক যেমন অনেকদিন ধরে থাকে, মাইগ্রেনও যেমন অ্যা সাধারণত বাহাত্তর ঘন্টা পর্যন্ত থাকতে পারে, অ্যা এরকম। কিন্তু এটা কয়েক সেকেন্ড হবে মাত্র। স্ট্যাবিং হেডেক প্রচণ্ড ব্যথা হবে এবং এটা কিন্তু মাথার যেকোনো জায়গায় হতে পারে। মাইগ্রেন যেমন সাধারণত একপাশে হয় এবং আরও কিছু মাথা ব্যথার কিছু ধরন থাকে, কিন্তু এই স্ট্যাবিং হেডেকটা কিন্তু আ যেকোনো জায়গায় হতে পারে। এইটা যাদের মাইগ্রেন আছে তাদের কিন্তু স্ট্যাবিং হেডেক হওয়ার চান্স থাকে। এটার ভালো চিকিৎসাও আছে। আ যদি এরকম হয় আপনি অবশ্যই একজন ডাক্তার দেখাবেন। আ নিশ্চয়ই আপনি এর কোনো সমাধান পাবেন। ধন্যবাদ সবাইকে।